এতক্ষণ বাড়ি ফেরার সময় হলো তোমার? কটা বাজে দেখেছো ঘড়ি? কি করছিলে এতক্ষণ বাইরে? এত রাত পর্যন্ত বাইরে থাকতে না করছিলাম না?
তোমাকে কি সবসময় কৈফিয়ত দিয়ে চলতে হবে আমাকে? আমি কখন আসি কখন যাই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি তোমাকে কৈফিয়ত দেব না।
তোমার ব্যাপার? কি বলছো তুমি? তোমার ব্যাপার?
তুমি আমাকে চড় মারলে?
কি গো, রাগ করেছো? রাগ করো না, তুমি তো জানো আমার মাথাটা গরম, হঠাৎ হঠাৎ মাথাটা গরম হয়ে যায়। রাগ করো না, সরি সরি, রাগ করো না, রাগ করো না। একটু হাসো না, কি গো, একটু হাসো না, রাগ করো না, একটু হাসো, একটু হাসো, রাগ করো না। আচ্ছা বাবা, আর করবো না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর কোনদিন না, আর কোনদিন এমন করবো না। হাস হাস, হাসবি কিনা বল, অনেকক্ষণ থেকে বলছি, হাসবি কিনা বল, হাস হাস, অনেকক্ষণ থেকে চালাচ্ছি, হাস হাস হাস, হাসবি কিনা বল, হাস হাস, হাসবি কিনা বল, হাস হাস, মেরে মাথা ফাটিয়ে দেবো, হাস হাস।